আসসালামু আলাইকুম। আমাদের এলাকার আমাদের মুরব্বী কাকা, একজন কবি, দীর্ঘদিন যাবৎ কবি সাহিত্যের সাথে উনি জড়িত। আচ্ছা, কাকার কাছে আমরা মানে জিজ্ঞাসা করি যে উনি কত সাল থেকে এই কবি সাহিত্যের সাথে জড়িত। কাকা বলেন।
আমি তা 6-7 বছর হবে, আর বেশি হবে না। 6-7 বছর কি হয়তো 8 বছর এরকম হবে, এর বেশি হবে না।
ও, পড়াশোনা কতটুকু কাকার?
না, পড়াশোনা তেমন হয়নি বাবা। পড়াশোনা ওই 88-র দিকে কোনো রকম 5 পাস করেছি, এরপরে আর পড়াশোনা আমার হয়নি। সংসারের হাল ধরছি। আমি পিতামাতার এক সন্তানই ছিলাম, অনেক অভাবেই বড় হয়েছি, যার কারণে পড়ালেখা হয়নি, সেরকম হয়ে ওঠেনি।
আপনার যে লেখার ধাঁচ, আপনি যদি মানে আরেকটু স্কুল গণ্ডি পার হইতেন তাহলে বোধহয় আপনি মানে খুব আলোকিত একটা মানুষে পরিণত হইতেন। যাই হোক, তারপরও আপনি যেই মানে আপনার মেধা, আপনার যে লেখার উচ্চারণ মাশাআল্লাহ খুব ভালোই। তারপরে এই কয়টা আর কি বই লেখছেন আর কি আপনি?
আমার তো এ পর্যন্ত তো বইমেলায় বই ছাপানো হয় নাই, অর্থ সংকট, অর্থের কারণে এগুলো হয় না। তো সম্ভবত 12 খণ্ড বই লেখা আমার প্রায় শেষ। তার মধ্যে একটি বই রচনা করছি নারীর মর্যাদা, আরেকটি বই রচনা হয়েছে আমার, সেটা উপন্যাস, এটা হলো মূর্খ রাজা। আর অসংখ্য গান লেখা আছে, সে গানের মধ্যে আছে আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, সৃষ্টিতত্ত্ব, নবীতত্ত্ব, গুরু শিষ্যতত্ত্ব, বিরহ সঙ্গীত আছে, এরপরে মুর্শিদি গান আছে, নাতে রাসুল আছে, এরপরে লতিফ সঙ্গীত নামেও কিছু গান আছে, রাই সঙ্গীত আছে, কৃষ্ণতত্ত্ব আছে। তো যাই হোক, অসংখ্য পাণ্ডুলিপি আছে, দেশের কবিতা, কবিতাও আছে, অসংখ্য কবিতা আছে। তো সব মিলে অর্থের কারণে আর কি আমার বই ছাপানো হয় নাই। যদি কখনো মালিকের দয়া হয় তাহলে হয়তো হবে।
ইনশাল্লাহ আপনি আরও অনেক দূর আগায় যান, আমরা চাই। আপনি এই মানে নিজের মনোবল আপনি মানে শেষ করেন না, বিসর্জন দিয়েন না। মানে যাই হোক, আপনার যেই প্রতিভা, আপনার যেই মানে যে আছে আপনার ভিতরে, যে অলৌকিক গুণগুলো আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্তভাবে পাইছেন, ইনশাল্লাহ আপনি আরও দূর আগায় যাবেন ইনশাল্লাহ।
<chuckles> আসলে আসলে আমাকে সেভাবে তুমি দেখো না বাবা, আমি মূর্খ সূর্খ মানুষ। হয়তো মালিকের দয়া হয়েছে তাই হয়তো আমি কিছু লেখি। আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী মানুষ আছে দেশে, যারা বিগত দিনে চলে গেছে, তাদের ধুলির যোগ্য আমি না। তবে সত্য, যতদিন প্রাণ আছে দেহে ততদিন চেষ্টা করব কিছু মানুষকে দেবার জন্য। আর মানুষকে ভালোবাসাই আমাদের কাজ এবং আমাদের মূল উদ্দেশ্য।
এই যে আপনাদের মতো যেই কবি মানে বিভিন্ন প্রান্তে ছড়ায় ছিটায় রয়েছে, এদেরকে যদি মানে আমরা একটু ডেভেলপ করতে পারতাম, তাহলে কিন্তু আমাদের দেশের অনেক কিছু এই কবিদের কাছ থেকেই কিন্তু অনেক কিছু বের হয়ে আসতো। নতুন প্রজন্মরা কিন্তু এগুলা বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই আপনাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু আমরা জানি, শুনি, অনেক জ্ঞানের ভান্ডার আপনাদের।
হুম। দেশে দেশে এখনো অনেক প্রতিভাবান মানুষ আছে, যারা অনাদরে অবহেলায় সত্যিই পড়ে আছে তারা। কারণ এদের এদের পাশে দাঁড়ানো, যারা অর্থবিত্ত বা যারা মিডিয়া আছে, এদের পাশে দাঁড়ানো আমি অত্যন্ত সমীচীন মনে করি। কারণ এদের পাশে দাঁড়ানোর প্রয়োজন আছে। এদের প্রতিভা জাগ্রত করা, এদের পাশে দাঁড়ানো এবং এদের সহযোগিতা করা অত্যন্ত প্রয়োজন। তো আসলে এগুলো কেন হচ্ছে না আমি জানি না। যদি খোদা তাআলার দয়া হয় তাহলে অবশ্যই হবে।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।